আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? বলছে জয় মা কালী। 26-এর পর জয় বাংলা বলাবো।
তো বাংলাদেশের লোক আছে নাকি?
পশ্চিমবঙ্গে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতিটা চলছে, এটা আমি বলবো হিরণ্যকশিপু মডেল। কারণ হিরণ্যকশিপু যেরকম বছরের পর বছর ভয় দেখিয়ে একটা শাসন চালিয়েছিলেন এবং প্রহ্লাদ এসে সত্যের জয় হয়েছিল।
অভিষেক ব্যানার্জি শুরুটা কি করেছে ভাই? অভিষেক ব্যানার্জি, সোহম, সায়ন্তিকা, মমতা ব্যানার্জি এরা কি শুরু করেছে? পশ্চিম বাংলাকে কি বাংলাদেশ ভেবে নিয়েছে? এরা শুরুটা কি করেছে যে পশ্চিম বাংলা বাংলাদেশ ভাই, ক্লিয়ার কথা। বলছে জয় বাংলা বলিয়ে ছাড়ব, সোহম বলছে রক্তবন্যা বইয়ে দেবে, আর এদিকে সায়ন্তিকা বলছে বাড়ি ঘেরাও করবে। এসব কি হচ্ছে পশ্চিম বাংলায়? হচ্ছেটা কি ভাই? জয় বাংলা, জয় বাংলা কোথাকার স্লোগান? জয় বাংলা হলো বাংলাদেশের স্লোগান। জয় বাংলা বাংলাদেশের স্লোগান, পশ্চিম বাংলার স্লোগান নয়, ভারতবর্ষের স্লোগান নয়। আর আমরা হিন্দু, আমরা জয় শ্রীরাম বলবো নাকি জয় মা কালী বলবো না জয় মা দুর্গা বলবো নাকি হর হর মহাদেব বলবো, সেটা আমাদের ব্যাপার, সেটা আমাদের ব্যাপার। সেই জায়গায় কেন অভিষেক ব্যানার্জি বলবে যে জয় বাংলা বলাবো? এ ভাই, তুই জয় বাংলা বলবি যা, বাংলাদেশে গিয়ে রাজনীতি কর, বাংলাদেশে যা, বাংলাদেশের স্লোগান জয় বাংলা, বাংলাদেশে গিয়ে রাজনীতি কর। ভারতবর্ষে থাকার কোনো প্রয়োজন নেই ভাই, কোনো প্রয়োজন নেই। এটা কি হচ্ছে পশ্চিম বাংলায়, কি হচ্ছে? আর হিরণ্যকেশব, হিরণ্যকেশব যে ঠিক যেইভাবে তার রাজত্ব চালাতো হিরণ্যকেশব, ঠিক সেইভাবেই রাজত্ব চালাতে চাইছে আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকার। ঠিক সেইভাবেই রাজত্ব চালাতে চাইছে যে একতরফা রাজত্ব চলবে, ভয় দেখিয়ে রাজনীতি করবে, মানুষকে ভয় দেখিয়ে চলবে। এই মানুষের এখন আর ওই লক্ষ্মীর ভাণ্ডার দেখে মুখ থেকে লালা ঝরে না ভাই, সময় পার হয়ে গেছে। ওই লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী দিয়ে কোনো কাজ হবে না, পরিষ্কার কথা। পশ্চিম বাংলায় হবে জয় পশ্চিম বাংলা স্লোগান, জয় পশ্চিম বাংলা স্লোগান আর জয় ভারত মাতা স্লোগান, কোনো জয় বাংলা স্লোগান নয়। আমরা কি বলবো না বলবো সেটা আমাদের পার্সোনাল ম্যাটার। আমরা সনাতনী হিন্দু, আমরা জয় শ্রীরাম বলবো নাকি জয় মা কালী বলবো না জয় মা দুর্গা বলবো নাকি হর হর মহাদেব বলবো, সেটা আমাদের পার্সোনাল ম্যাটার ভাই। তুমি কে? তুমি কে? আমাকে একটা জিনিস বোঝাও যে তুমি ডিসাইড করবে আমরা জয় বাংলা বলবো, এটা তুমি ডিসাইড করবে, তাই তো? এটাই বোঝাতে চাইছো? Okay, no problem, no problem, মেনে নিলাম। এবার দেখা যাক মানুষ কি চাইছে, পশ্চিম বাংলা কি চাইছে। আমার কথা হলো ভাই, পশ্চিম বাংলার মানুষকে জাগতে হবে, নইলে কিচ্ছু করার নেই। সায়ন্তিকার মতন মানুষ বলে কিনা বাড়ি ঘেরাও করবে। সোহম বলছে বিজেপির একটা সদস্য থাকবে না, বিজেপির ঝান্ডা ধরার মতন মানুষ পশ্চিম বাংলায় থাকবে না, ডাইরেক্ট বলছে। আবার একটা নেতা বলছে, টিএমসির একটা নেতা বলছে, সে বলছে কিনা রক্ত বন্যা বইয়ে দেবো। এটা কোন ধরনের কথাবার্তা ভাই? কোন ধরনের কথাবার্তা আমি বুঝতে পারলাম না। এটা পশ্চিম বাংলা ভাই, এখানে তো হিন্দুরা থাকতে পারবে না। আমি যা দেখছি হিন্দুরা কোনোভাবেই থাকা সম্ভব না। মুর্শিদাবাদে কি হলো, মালদাতে কি হলো, ধুলিয়ানে কি হলো, কি হলো, কি হয়েছে? তার বিচার হয়েছে? হয়েছে তার বিচার? কজনকে তোমরা গ্রেপ্তার করেছিলে, কজনকে নিয়েছিলে গ্রেপ্তার করে? আমাকে।